কোরআন যদি থাকে কোরআনের কর্মসূচি থাকে ওখানে সাপোর্ট করা রায় দেওয়া ভোট দেওয়া সমর্থন দেওয়া সুপারিশ করা ফরজ নামাজের মতো ফরজ বলেন আমার মনে হয় মাহফিল আজকে হয়ে গেছে যদি আপনি মেনে নিতে পারেন কোরআন যেখানে নেই ওই দরবার যদি আমার বাবাও কায়েম করে ও দরবারে আমি নেই কোরআন যে রাজনৈতিক দলে

যদি জামাত ইসলামী বাংলাদেশের ভেতরে করান না থাকে কোরানের কর্মসূচি না থাকে এই দলে থাকা এখানে করা কিন্তু করান যদি থাকে করানের কর্মসূচি থাকে ওখানে সাপোর্ট করা রায় দেওয়া ভোট দেওয়া সমর্থন দেওয়া সুপারিশ করা হরস নামাজের মতো ফরজ বলেন আমার মনে হয় মাফিল আজকে হয়ে গেছে যদি আপনি মেনে নিতে পারেন আর আমার করে দিন এই আজকে আমরা তেলাওয়াত করেছি গুরুত্বপূর্ণ একটা আয়াত সূরা আলইমরানের 102 নম্বর আয়াত আমরা তো জন্মের পর থেকে আয়াত তে শুনছি কিন্তু তিনটা বিষয়ের ভিতর আল্লাহ এমন ভাবে সাজিয়েছেন যে তো তাফসিরুল কুরআন মাহফিল লিখেছেন আমরা খোক আদায় করার একটা চেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ

সরাল ইমরান নামকরণ আছে ঐতিহাসিক প্রেক্ষাপট আছে বাস্তবতার কিছু শিক্ষা আছে সবগুলো বলতে গেলে আবার আসান হয়ে যাবে আমি শুধু এখান থেকে যে শিক্ষাগুলো বের করতে পেরেছি ওইগুলো আপনাদেরকে আমি আমি শোনাচ্ছি আল্লাহ প্রথমেই ডাক দিয়েছে শুধু ইমানদারকে আয়াতের মুখাতের যারা তারা ইমানদার কোন বেঈমান আয়াতের ভেতরে নেই এখানে যদি কোন বেঈমান থাকে আপনি চলে যান দেখেন তো কোনটা যাচ্ছে না এটা না বেঈমানের আর ইমানের কি পার্থক্য মানে আমি যে ইমানদার এটা বোঝা যাবে কখন ইদা সারাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজিআতুকা ফাআনতা মুকমিন সাহাবে প্রশ্ন করলেন হে নবী আমার যে ঈমান আছে আমি কিভাবে টের পাব বিশ্ব বলেন যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে অন্যায় কাজ দেখলেই তোমার কষ্ট লাগবে তখন বুঝবে যে তোমার ঈমান আছে

এগে কিছুদিন আগে জশরের যিনি হিসাবে দায়িত্ব পালন করার জন্য এসেছেন। ওনার একটা ভিডিও দেখলাম। মানে দায়িত্ব নেওয়ার পর দিনই জানিয়েছে পুলিশের চাকরে আমি জান্নাতে যাওয়ার মাধ্যম মনে করি। এটা একটা আল্লার হলি যদি কথা মতো কাজ করতে পারে। ঠিক। ইমাম সাহেব যদি বলে আমি ঘুষ খাই না, ওরা ঘুষ দেবে কি? আরে বেড়া পলের ওসি সাহেব যদি বলে আমি ঘোষ খাই না এটা আল্লাহ বলি কারণে এখানে একেবারে আল্লাহ সব খুলে দিয়েছে

কিছুদিন আগে বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার থেকে সাড়ে পাঁচশো আলেমকে দাওয়াত দিয়েছিল সব ধরনের আলেমরা এসেছিল সাড়ে পাঁচশো সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা রেখেছি করার হাদিস দিয়ে কোনো বাধানে কোনো উস পিস আপনি বলেন তো পাঁচ তারিখের আগে আগস্টের সাড়ে পাঁচশো না সাড়ে পাঁচজন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত কোথা থেকে আল্লাহ কোথায় আমাদেরকে বসিয়ে দিয়েছে এ নিয়ে আমাদের সক্রিয় আদায় করা দরকার না আসলে এই নিয়ামত সক্রিয় আদায়ের মাধ্যম তিনটা আপনাদের আমি খুব শর্টকাটে বলছি পৃথিবীতে যে কোনো নিয়ামত যদি পান নিয়ামতের যে শুক্রিয়া আদায় এতদিন শুনেছেন যে আলহামদুলিল্লাহ বললেই হয়ে গেল না এটা একটা বাক্য এটা কি নিয়ামতের শুক্রিয়া আদায় হবে তিনটা বিষয় মানলে এক নম্বরে আপনাকে মুখে বলা লাগবে যে এটা নিয়ামত এটা কি দেশের একশো জনের আশি জন বিশ্বাস করছে মেনে নিয়েছে যেটা নিয়ামত খালি বিশ জন এখন মানে না এক কথা এই জন্য একটা উদাহরণ আমার মনে পড়ছে হোস্টেলে খাবার খায় একশো জন সকালবেলা ওদের দেওয়া হয় আর কলা বিশ জন বলছে যা দেওয়া হচ্ছে এইভাবে দেওয়া হোক আমাদের অসুবিধা নেই

উনিশ জন চেয়েছে হয়তো খিচুড়ি এভাবে ভাগ ভাগ করে দেখা গেল যে আশি জন ভাগ হয়ে বিশ পর্যন্ত আর যেতে পারে না এটা বললাম এই কারণে এখন কিন্তু সময় ঠিক ওই কায়দায় চলছে হ্যাঁ কথা বলছেন আমরা সংখ্যা এখন কম না পাঁচ তারিখের পর থেকে আজকের এগারো তারিখ আজকে এগারো তারিখ না এক মাস ছয় দিনের রিপোর্ট আমরা পেয়েছি টিভিসি রিপোর্ট দিয়েছে পাঁচ দেশে ইসলাম কায় এক মাস দিনের ব্যবধানে গতকালকার রিপোর্ট এই দেশে এখন একচল্লিশ জন কয়েকদিন আগে ছত্রিশ জন ছিল এখন একশো জনের একচল্লিশ জন মানুষ এই দেশে ইসলাম কায় হোক এভাবে যদি কিছুদিন যেতে থাকে আপনি দেখবেন 51 ভাগ মানুষ যদি চাই যে দেশে আল্লাহর আইন দিয়ে চলে কোন মহারতি আর বাধা দিয়ে থাকতে পারবে না ইনশাআল্লাহ ঠিক আমরা 80 জন এরপরও আমরা 20 জনের সাথে পারছি না কারণ রাসাব এখনো

কেউ হাত বাধা নিয়ে কেউ মানাসাত নিয়ে ভদ্রবাসী করতাম আর এখানে এসে বাস্তবতা কি দেখছি বাইরে যদি যেতে পারি কথা দিয়ে গেলাম তোমার সাথে বাইরে যেতে পারলে সব ছোটখাটো বিষয় বা আমার সব এখন আল্লাহর দিনের জন্য এক হব আমি দেখতে পাচ্ছি ইউনিয়নের কথা রাখতেছে সব ধারণা ইসলামী মাইন্ডের হোক আর সারা উদারপন্থী এই দেশে আসে জালেম বাদ দিয়ে তার সব এখন পিরা এক হয়ে গেছে যেমন এটা ফল উনি উপলব্ধি করেছে উনি তো আমার মতো শত শত হুজুর না সাইকুল হাদিসের ব্যাটা সাইকুল হাদিস এই কথা বলে দেখানো সিদ্ধান্ত নিয়ে নিয়ে গিয়ে এসেছেন আর যেভাবে মানুষ দিচ্ছে দেশের সব ইসলাম পন্থী মানুষেরা সামনে একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি ভেতরের অবস্থাটা বাইরে এসে এখন যেটা বুঝলাম আর আল্লাহ মনে হয় চাচ্ছেন যে তার কালাম দিয়ে আমাদের দেশটা চলু এই জন্যে পাঠাতে হবে ডিপজলকে নিশান সৌদাগারকে পরিমণিকে পাঠাবেন যাকে মাওলানা আজিজুর রহমান কথা বলেন

শরীর ঠিকই থাকবে খাবারের অভাব হবে না ইনশাআল্লাহ আপনাকে বেশি বলে ফেললাম না কিসের বেশি কম হয়ে গেছে আমি যেটা বিশ্বাস করছি কোরআন পড়ে কোরআন দেখে সেটাই আমি জানাচ্ছি খালি ছড়ি পাল্টিয়ে দেন এদেশে কোনো কিছুর অভাব নেই শুধু সৎ নেতৃত্ব আর যোগ্য বন্টনের অভাব এই কারণে আমরা খাবার পাই না এগুলো ভিড়িয়া দেন দেখেন কি হয় আপনাদের এলাকা তো শক্তি মাওলানা রিয়াজাত আলী এক এক পয়সা পাশের যে পাশের খানায় ছিল কে মুহাদিস আবু এর চাইতে তত শক্তি আর কি চান দিয়ে দেখেন তো এরকম মানুষকে আমি কথা দিয়ে যাচ্ছি যদি যা বলছি না মেলে আমি জীবনে মাহফিলে আর করার কথা বলবো না আপনাদের মত হয়ে যাব জান এজন্য আল্লাহ ভালো কাজ দেখলে যদি আমাদের ভালো লাগে আনন্দ লাগে অন্যায় দেখলে যদি কষ্ট লাগে দুঃখ পান বলবেন যে আপনার ভিতরে আরজা থাক ইমান আছে ঠিক এই রকম ईमानদারকে আল্লাহ ডাক দিয়েছেন ইত্তাকুল্লাহ আমি আল্লাহকে ভয় করো

আমার এই পীর এত বড় আল্লাহর অলি প্রতিদিন তিরিশটা করে পান খান অতি পানে হাতিম পুরো জল দেখা মরিদরা বলছে সবান আল্লাহ এইটাই যদি সবান আল্লাহ হয় নাও সবাই হবে তাই আপনাদের এলাকায় যেহেতু এই জিনিস তৈরি হয় এটারও এই জিনিসের কথা তো বলা যাচ্ছে না এটাকে এখনো তৈরি হচ্ছে

এই যে এই রকম দৃশ্য দেখলে আমরা আল্লাহর ওলি মনে করি তাকওয়া মান মনে করি না তাকওয়া হচ্ছে যেখানে যিনি দায়িত্ব পালন করবেন ওই জায়গাতে শিক্ষা এবং দীক্ষা নিয়ে কথাগুলো خیال করে যেখানে যেই লোকটা বসবে দায়িত্ব পাবে ওই বিষয়ের উপর তার শিক্ষা লাগবে প্রশিক্ষণ লাগবে এবং বাস্তবে এসে যেন সচারারূপে কাজটা अंजाम দিতে পারে এর আর বিনা তাকওয়া এইটাই করতে চাই বাংলা এবং ইসলামী ছাত্র ছিল আমি বাস্তব দেখছি এই কারণে বলছি যোগ্যতা সম্পন্ন মানুষ শিক্ষা এবং ভীক্ষা দিয়ে জায়গায় তুলে দেন আল্লাহর কসমে দেশটা দাঁড়িয়ে যাবে এটা নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না অধ্যাপক আনজুম রহমান এরকমটা ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামি এবং ছাত্র শিবিরের হাতে 5টা বছর তুলে দেন উনি গ্যারান্টি দিচ্ছে দেশে দুর্নীতি চুরি অন্যায়বিচার সব 5 বছরে বিদায় নিয়ে চলে যাবে বিশ্বাস করে না এই লোকটা এই কথা বলতে পারে আর আপনি একটু নামাজ পড়েন নামের আগে হাসি আছে তাও আপনি বিশ্বাস করেন না আপনি ফিরে এসে দেখেন কি হয় আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল এই সালেমের পক্ষে আগস্টের পাঁচ তারিখের বিকাল আসতে আসতে আমার কল দিয়ে বলছে বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি মানে সব আমরা এখন জামাতে ইসলাম এখন জামাতে ইসলাম আমরা বুঝে ফেলেছে যে জালেমরা এই আর প্রতিষ্ঠিত হতে পারবে না কারণ আমরা 80 জন ওরা মাত্র 20 জন কথা বলে না কেন ঠিক এখানে ছটাকটা বিনা বিষয় নিয়ে আর গন্ডগোল করা যাবে না সব ভাগ সব এখন আমরা এক হব 80 জন যদি এক জায়গায় হতে পারি সত্য কথা বলছে কিয়ামতের আগে দেশ থেকে আর কোনো জালেম যারা বসে পারবে না ইনশাআল্লাহ

কত হাজার কোটি টাকা পাচার হয়েছিল চার ভাগের তিন ভাগ ফেরত আসতেছে যারা তাই আছে এই মানুষগুলো যদি এই করতে পারে যাদের ভেতরে 100 ভাগ তাকওয়া ডক্টর আয়নাতেлла তাসিকায় এক আগে ঘোষণা দিয়েছে তাকওয়াবান মানুষগুলো যদি সত্যি সিআরে বসতে পারে শুধুমাত্র টাকা যা বাজার হয়ে যায় গুলো না যারা এখনো বন্ধ করে রেখেছে ওইগুলো আল্লাহ ফেরত নিয়ে আসবে ইনশাআল্লাহ এক দোর মাসের দিকে তাকিয়ে দেখলাম 33000 কোটি টাকার বিনিয়োগে দরবেশের অবস্থা যদি এই হয় যারা ধরবেশ এদের অবস্থা কোন জায়গায় সব কয়টা বিভাগের এমন জায়গায় পৌঁছিয়েছিল শয়তান থেকে হাসত যে আমি আর কি শয়তানি গর্ব এত আমার চাইতে বড় শয়তান এখানে তারপর আমি এখানে নয়টা ব্যাখ্যা পেয়েছি সংক্ষেপ করছে আপনারা একটু দাম সিনে জেলালিল পারানটা একটু দেখবেন এটা আমি জেলখানায় থাকতে বেশি বেশি স্টাডি করেছিলাম এই জন্য রেফারেন্স গুলো এখান থেকে বলা হয় বেশি বলা তামতন না মৃত্যুবরণ করবা না ইল্লা ওয়ান্তুম মুসলিমুন যতক্ষণ মুসলমান হতে না পারো এই ঘোষণা কার আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ মুসলিম শব্দটি ইসলাম থেকে সিলমন থেকে এরকম ভাগ ভাগ করে এসেছে পৃথিবীতে যে ইসলাম আমরা বলি এটা দুই প্রকার ইসলাম কয় প্রকার আরো জোরে বলেন একটা ইসলাম হচ্ছে প্রাকৃতিক ইসলাম আর হচ্ছে শারীরিক ইসলাম প্রাকৃতিক ইসলামে যে আম গাছে আম ধরা সূর্য যেদিকে উঠতেছে তৈরি হওয়ার পর থেকে কেমন পর্যন্ত ওইভাবে ডুবতে থাকবে এটা প্রাকৃতিক এটা কি এইটার দায়িত্ব আল্লাহ মানুষকে ছেড়ে দেয়নি সারা জীবন চেষ্টা করলো আপনি আমল আছে তাল ধরাতে পারবে কারণ এই এই নিzame নিয়ম টাকার বলেন তো আল্লাহ তা করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত আপনি কিন্তু শরীয়ত ইসলাম যেটা কাগজে আল্লাহ দিয়েছে না যে কোরআনের কাগজে হাদিসের কাগজে এই কাগজের ইসলাম জমিনে দাঁড় করানোর জন্য আল্লাহ পাক নিজে দায়িত্ব নেননি এটা আমাদের ওপরে ছেড়ে দিয়েছে এর আগেও আল্লাহ নেয়নি এখনো নিচ্ছেন না ভবিষ্যৎও নেবে না হ্যাঁ আমাদের দেখে আল্লাহ আমাদের হাতে তুলে দেবে

এই লোকটা মারা যাওয়ার সময় নামাজি হতে পারে রোজাদার হতে পারে হজ করা হতে পারে কিন্তু তো মনাফিক হয়ে মরবে বলেন নবজুবিল্লাহ আল্লাহ আমাদের হেফাজত করুন